সকাল মানেই নতুন একটা শুরু, আর এই শুরুকে যদি একটু হেলদি করে নেওয়া যায় তাহলে কিন্তু দিনের এনার্জিটা আলাদাই হয়ে যায়। তাই আজকের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব সকালবেলা একটা হেলদি রুটিন। তো দেখো আমি একটা ওয়াটার মানে ভিজিয়ে মানে ফুটিয়ে নিয়েছি। তো এই ওয়াটারে মানে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে আছে জিরে, মৌরি, জোয়ান আর মেথি। এটা সারা রাত এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এটা দেখো সকালবেলা ফুটিয়ে এক গ্লাস জলটাকে হাফ গ্লাস জল করে নিয়েছি। তো এর মধ্যে একটু লেবু দিয়ে দেবো আর একটু মধু দিয়ে দেবো। তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু লেবুটা আর মধুটা দিলে না, মধু খুবই অল্প দেবো, বেশি দেবো না, দিলে কি বলতো খেতে ভালো লাগে। তো যাই হোক, এটা তো প্রচুর গরম, এক সাইডে রেখে দিই। আর একটা তোমাদের সঙ্গে জিনিস শেয়ার করি, একটা ডিটক্স ওয়াটার। এটা কি বলতো মানে মিনিমাম 2 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। তো ওই জন্যে এই যে ওয়াটারটা সকালবেলা খাবো, তো সেটা খেতে খেতে এই ডিটক্স ওয়াটারটা বানিয়ে রেখে দিই। এটা সারাদিন তুমি একটু একটু করে খেতে পারো, অল্প অল্প করে খাওয়াটাই বেটার। তো ওই জন্য সকালবেলা করে নিচ্ছি, এটা 2 ঘন্টা পরে আমি খাবো। তো এই ডিটক্স ওয়াটার মধ্যে দিচ্ছি লেবু আর হচ্ছে শসা, একটু আদা, একটু ধনে পাতা। তোমরা এখানে চাইলে পুদিনা পাতাও দিতে পারো, তো আমার কাছে তো পুদিনা পাতা নেই, তো ওই জন্যই আমি ধনে পাতাটা দিচ্ছি। আর একটু দেবো চিয়া সিড। চিয়া সিডের উপকারিতা তো প্রচুর আছে। তো এখানে এই ছোট্ট ব্লগে কিন্তু তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করা যাবে না। তোমরা যদি চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের বলবো যে চিয়া সিড উপকারিতা আর চিয়া সিড কি কি ভাবে খাওয়া যায়। এখানে তো ডিটক্স ওয়াটার করে আমি খাচ্ছি, আরো অনেক কিছু ভাবে খাওয়া যায়, বিশেষ করে ওজন কমাতে খুবই সাহায্য করে। আর এই চিয়া সিডটা খেলে কি বলতো মানে অনেকক্ষণ না পেটটা ভরা থাকে, খিদে পায় না, তো তার মানে বুঝতে পারছো তাহলে ওজনটা তো এইভাবেই কমবে। আর হচ্ছে কি বলতো এর মধ্যে অনেক এর মধ্যে থাকে হচ্ছে ওমেগা-3 আর ফ্যাটি অ্যাসিড, যা হচ্ছে রক্তচাপ, কোলেস্ট্রল নিয়ন্ত্রণে সাহায্য করে, ডায়াবেটিসেও সাহায্য করে নিয়ন্ত্রণে। তো যাই হোক দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি, দেখলে তো এক বোতল জল। আর কাচের বোতলে করতে হবে, কাচের জারের মধ্যে মানে যে কোনো কাচের জারে তোমাকে এই ডিটক্স ওয়াটারটা বানাতে হবে। তো যাই হোক ডিটক্স ওয়াটার তো বানানো হয়ে গেছে, এই চিয়া সিডটা খেয়ে নেবো, মানে চিয়া সিডটা বলছি, এই যে ওয়াটারটা আমি ফুটিয়ে রেখেছি মানে জিরের জলটা, তো সেটা খেয়ে নিলাম। নিয়ে চলো রান্না বান্না করে নিই। এবার টিফিনও খেয়েছিলাম, টিফিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো যাই হোক টিফিনে হালকা পাতলাই খাবে, বিশেষ করে ওজন কমাতে গেলে পোহা খেতে পারো। পোহা মানে চিড়ের পোলাও, গুজরাটিতে পোহা বলে, তো সেই জন্যই বলে ফেললাম পোহা মানে চিড়ের পোলাও খেতে পারো। তোমরা চাইলে একটা রুটি খেতে পারো, চাইলে সুজির উপমা খেতে পারো। তো যাই হোক রুটিটা অল্প খাওয়াই ভালো। তো যাই হোক দেখো আজকে দুপুরবেলা রান্না করব কি বলতো, পুঁই শাক, মাছের মাথা দিয়ে পুঁই শাক করব আর মাছের ঝোল করব। তো ফুলকপি আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল, হালকা পাতলা রান্না। তো দেখো মাছটা দিয়ে দিলাম, মাছটা ভেজে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ মাছটা একদম কড়াইতে দিয়ে দিলাম, বেশ সুন্দর ভাবে ভেজে নেব। ভেজে নিতে নিতে চলো রান্না বান্না করে নিই। করতে করতে চলো আরো অনেক কাজ আছে সংসারে, বুঝতেই পারছো অনেক কাজ। তো রান্না বান্না বসিয়ে এইদিকে দেখো আমি কাচাকুচি করতে চলে এসেছি। এখানে ছোট্ট জায়গা বুঝতেই পারছো, তবুও কাজ করতে হবে, খুবই অসুবিধা হয়, কিন্তু তবু এই ব্যালকনিটা থাকলে না অনেকটাই সুবিধা হয়। এই যে রান্নাঘরে বসে মাছ কাটা, এ কাটা, এগুলো তো আর করতে হয় না। এই যে মাছ কাটতে গেলে আমি ব্যালকনিতে মাছটা কেটে নিই, আর এই যে জলটা আছে, খুব সুবিধা হয়। এই যে গুজরাটে না এটাই একটা জিনিস যে সব ফ্ল্যাটে কি থাকবে বলতো, এই যে একটা করে ব্যালকনি থাকে রান্নাঘরে, একটা অবশ্যই ব্যালকনি থাকে, যেটা কলকাতার এতে অনেক সময় নাও থাকতে পারে, কিন্তু এই গুজরাটে এই জিনিসটা খুবই ভালো লাগে আমার। তো যাই হোক চলো সব কাজকর্ম করে রান্না বান্না করে তারপরে স্নান টান করে পুজো দিয়ে আমি এখন খেতে বসেছি। তো খাবারে কি আছে দেখো, ভাত, শসা নিয়েছি, মানে স্যালাড নিয়ে নিয়েছি। আর এখানে তোমাদের তো বললাম মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করেছি, আর মাছের ঝোল, আলু ফুলকপি বড়ি দিয়ে মাছের ঝোল করেছি। এই যে দেখো দেখতেই পাচ্ছ। চলো খাওয়া দাওয়া করে নিই, খুব হালকা পাতলা রান্না। আর মাছিটাও ঘুরে বেড়াচ্ছে, বুঝতেই পারছো মাছি তো খুবই খারাপ জিনিস। তো চলো পুঁই শাকটা নিয়ে নিই, পুঁই শাক দিয়ে আগে খেয়ে নিই, তারপরে মাছটা খাবো। তো তোমরা দুপুরবেলা কি খাওয়া দাওয়া করলে আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকে কমেন্ট করতে চাও না, প্লিজ একটু কমেন্ট করো যদি অসুবিধা না হয়। তো চলো পুঁই শাক দিয়ে আগে খেয়ে নিই। আর দেখো ডায়েট করতে গেলে সবসময় একটু স্যালাড তো অবশ্যই নিতে হবে। শসা, গাজর, আমি গাজর না কাঁচা খেতে পারি না, আমার একদমই ভালো লাগে না, তো ওই জন্য শসাটা নিই। আর একটা কাঁচা লঙ্কা আমার অবশ্যই থাকে, তো কোনোদিন ইচ্ছা হলে নিই, কোনোদিন ইচ্ছা হলে থাকে না। আমি কাঁচা লঙ্কাটা খুবই খাই, আমার ভাতের সঙ্গে না কাঁচা লঙ্কাটা চিবিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এই যে দেখো কাঁচা লঙ্কা, এই ভাতটা খেয়ে নিলাম, কাঁচা লঙ্কা বলতে বলতেই মানে কথার মধ্যে কাঁচা লঙ্কা চলে আসলো। তো যাই হোক পুঁইশাক দিয়ে খাওয়ার পরে এখন চলো মাছের ঝোল খাবো। তো মাছের ঝোলের লেজাটা আমি খাবো, কারণ আমার বর তো দেখো লেজা খেতেই চায় না, লেজার পাশে যে মাছটা থাকে সেটাও খেতে চায় না, তো আর লেজাটা আমারই খেতে হবে। আর সত্যি কথা বলতে বড় বড় রুই মাছের না লেজাটা খেতে সত্যিই ভালো লাগে, ছোট মাছের লেজা না আমার একদমই ভালো লাগে না, কিন্তু বড় মাছের লেজা, এই যে বড় রুই মাছ বলো কাতলা মাছ বলো, লেজাটা খেতে ভালো লাগে। বেশ কি সুন্দর কাঁটাটা একটু বেশ ভালোই লাগে, বিশেষ করে কাতলা মাছের লেজা তো আরোই ভালো লাগে। তো যাই হোক চলো, মাছের লেজাতে তো প্রচুর কাঁটা থাকে, কাঁটাটা বেছে খেতে হবে, বুঝতে পারছো, দেখতেই পাচ্ছ কাঁটাটা আমি কেমন ভাবে বেছে খাচ্ছি। তো চলো কাঁটাটা বেছে ভালোভাবে খেয়ে নিই। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।